হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome to Amader Sansar-এ। তো আজকে আমার যে ব্লগটা সেটা কিন্তু ফার্স্ট মেট্রো রেলে চড়ার একটি ব্লগ। তো ওই দিন কিন্তু কৃষ্ণের জন্মাষ্টমী উপাস ছিলাম। তো আমরা তিনজনই এরকম মন্দিরে গিয়েছিলাম ঘোরার জন্য। তো মন্দিরে কিছু সময় ওয়েট করার পর আমার হাজব্যান্ড বললো চলো আজকে আমরা মেট্রো রেলে চড়বো। তো আমি ভাবলাম এই সুযোগটা মিস করা যাবে না। তো আমরা মেট্রো রেলে চড়ার জন্য অলরেডি কিন্তু টিকিট কেটে কিন্তু উপরে মানে মেট্রো রেলের কাছে এসেছি আর কি, ওঠার জন্য ওয়েট করছিলাম। মেট্রো রেল এখনও আসেনি। তো হচ্ছে টিকিট কাটার ভিডিওটা কিন্তু আর করা হয়নি। তো আমরা এরকম মেট্রো রেলের জন্য ওয়েট করছিলাম এবং ওখান থেকে একটু বাইরের ভিউ নিচ্ছিলাম। তো এখনও কিন্তু আমাদের মেট্রো রেলটা আসেনি। তো আমরা মতিঝিল যাব আর কি, ঢাকা ইউনিভার্সিটি থেকে মতিঝিল যাব, সেজন্য ওয়েট করছিলাম এবং আমরা ঘোরার উদ্দেশ্যে যাব। তো আমাদের ট্রেনটা কিন্তু অলরেডি চলে এসেছে। আমরা ফার্স্ট যেহেতু মেট্রো রেলে চড়বো, তো আমরা খুবই এক্সাইটেড ছিলাম। তো আমরা কিন্তু অলরেডি চড়ে বসেছি, খুব এক্সাইটেড ছিলাম এবং কিভাবে কি করব কি মানে সব কিছু নতুন আর কি। যারা রেগুলার চড়ে তাদের কাছে কিন্তু এটা মনে হয়নি, কিন্তু আমার মতো এরকম ফার্স্ট অনেকেই চড়ছে আর কি। অনেকেই দেখছি শুনছে টিকিট কীভাবে কাটবে বা কীভাবে উঠবে, এরকম সব কিছু শুনছে। তো খুবই ভালো লাগছিল আর কি। আর মামনি তো খুবই এনজয় করছিল, ও অনেক মজা পাচ্ছিল আর কি। তো অলরেডি কিন্তু আমরা মতিঝিল স্টেশনে চলে এসেছি। আমরা ঢাকা ভার্সিটি থেকে মতিঝিল স্টেশনে নেমেছি আর কি। তা আমরা মতিঝিলের স্টেশনে নামার পর ওখান থেকে বের হচ্ছি। বের হয়ে আমার হাজব্যান্ড বলল যে চলো আমরা রামকৃষ্ণ মিশনে ঘুরতে যাব। তো রামকৃষ্ণ মিশনে যাওয়ার জন্য কিন্তু আমরা মতিঝিলের ওখান থেকে কিন্তু রিক্সা নিয়ে অলরেডি রামকৃষ্ণ মিশনে চলে গিয়েছিলাম। তা আমরা এখানে বের হচ্ছি আর কি। বের হওয়ার পরে আমরা যে কার্ডটা জমা দিয়ে ওখানে টিকিটটা জমা দিয়ে বের হতে হবে। তো এখানে আমার হাজব্যান্ড জমা দেওয়ার জন্য ওখানে লাইনে দাঁড়িয়ে ছিল, কিন্তু ওই ভাইয়াটা বললো না এখানে হবে না, আপনি ওই কাউন্টারে যান। তো যারা রেগুলার সচরাচর যাতায়াত করে তারা কিন্তু জানে। আবার অনেকেই আমাদের মতো ওরকম ভুলভাবে অন্য কাউন্টারে যেয়ে পাঞ্চিং করছিল আর কি। তো এখানে আসার পরে এখানে আমরা কার্ডটা এরকমভাবে পাঞ্চ করে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমরা মানে কাউন্টার থেকে বের হওয়ার জন্যে আসছি আর কি। তবে তো আমার হাজব্যান্ড বললো চলো আমরা রামকৃষ্ণ মিশনে যাব। তো আমি ভাবলাম যে ঘোরা যাক আর কি। যদিও উপাস ছিলাম, তে ঘোরার মধ্যে সময়টাও কেটে যাচ্ছিলো আর কি, মানে ভালোই লাগছিল। আর যেহেতু আমার হাজব্যান্ড বলল যে মানে তাকে সুযোগ মতো পাওয়াই যায় না, তার অল টাইম অফিসে আর কি, ছুটি ওভাবে হয়ই না, যেহেতু সুযোগ হয়েছে আর কি ঘোরার, তা আমি হাতছাড়া করছিলাম না আর কি। আর মামনিও খুবই এনজয় করে যদি আমরা ঘুরতে কোথাও বের হই। অ্যাকচুয়ালি বদ্ধ পরিবেশে থাকতে থাকতে সবাই আমরা টায়ার্ড হয়ে পড়ি। তে আমরা কিন্তু অলরেডি রামকৃষ্ণ মিশনে চলে এসেছি। তে রামকৃষ্ণ মিশনে একটা নির্দিষ্ট সময় আছে ঢোকার বা বের হওয়ার। তো ওখানে কিন্তু সবসময় লোকজন ঢুকতে দেয় না আর কি। তা আমরা যে টাইমটাতে এসেছিলাম সে টাইমটাতে কিন্তু মন্দির বন্ধ হয়ে গেছে এবং ভিতরে ঢুকতে দিচ্ছিল না। তা আমি এর আগেও মানে একবার গিয়েছিলাম আর কি, অনেক বছর আগে, মানে যখন রামকৃষ্ণ মিশনে, তখন যাওয়ার পরে দেখলাম মন্দির বন্ধ হয়ে গিয়েছিলো আর কি। তো এবারও যখন আসছি তখন ভিতরেই ঢুকতে দিবে না আর কি, বললো না আমাদের এখন বন্ধ হয়ে গেছে, 4টার সময় আসেন। তো আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম আর কি।
এবং আমরা যে রিক্সাতে গিয়েছিলাম আর কি, রিক্সার ওনারাও খুব রিকোয়েস্ট করেছিল যে না, ভিতরে ঢুকতে দেন, দূরে থেকে এসেছে এরকম বলে আর কি। তো ভিতরে ঢোকার সময় কিন্তু বলেছে যে বেশি দেরি করা যাবে না। তো আমরা ওখানে কিন্তু বেশি সময় ওয়েট করিনি আর কি, কারণ সবাই বের হয়ে আসছিল, আবার 4টার পরে আবার ওপেন করবে। তো মন্দিরটা কিন্তু বাইরে থেকে ভিডিও করা হয়েছে আর কি, ভিতরে এরকম ভিডিও করা হয়নি। আর চারপাশটা কিন্তু অনেক সুন্দর আর কি। তো এখানে কিন্তু স্টুডেন্টরা থাকে, স্কুল আছে, হসপিটাল আছে ভিতরেই। তো অনেক সুন্দর পরিবেশটা আর কি। তো এরকমভাবে একটু ভিডিও করছিলাম সবগুলো আর কি। তো আমি, আমার হাজব্যান্ড, তারপরে আমরা সবাই বের হয়ে আসলাম আর কি। যেহেতু ওনারা বলছিল যে সবাই এখন বের হয়ে যাচ্ছে, তারপর আমরা রিকোয়েস্ট করে ঢুকেছিলাম। তো আমরা বের হয়েছি আর কি। বের হয়ে আমরা আবার মতিঝিল থেকে আবার এখন শাহবাগ যাব আর কি। শাহবাগ থেকে ওখান থেকে আমরা বাসায় চলে যাব, সেই উদ্দেশ্যে আমরা আবার মেট্রো রেলের স্টেশনে যাচ্ছি। তো ওখানে কিন্তু মতিঝিলে আমরা মানে ওপেন মার্কেটগুলোতে অনেক কিছু কেনাকাটা করেছি। তখন ভালো বৃষ্টি ছিল আর কি, যার জন্য কিন্তু ভিডিওগুলো করা হয়নি। বৃষ্টির মধ্যে কিছু টুকটাক কেনাকাটা করেছি। কেনাকাটা করে আমরা আবার স্টেশনে এসেছি। তা আমি যখন ঢাকা ভার্সিটি থেকে টিকিট কাটছিলাম, কিন্তু তখন ওই কাউন্টারে, মানে সরাসরি যে কাউন্টারে লোক মাধ্যমে টিকিটটা কাটা হয়, তখন কিন্তু ওখানে ওই লোকটা ছিল না, যার জন্য মনিটরে টাচ করে করে ওপেন করে করে আমি টিকিটটা কেটে নিয়েছিলাম। তো আমি কিন্তু ওখানে যে ছিল ওনারা, ওনাদের হেল্প নিয়েছিলাম আর কি টিকিট কাটার জন্যে। আর এখন কিন্তু এই স্টেশনে যেহেতু উনি লোক আছে আর কি, তো সরাসরি ওখান থেকে টিকিটটা কেটে নিলাম। আমার হাজব্যান্ড কাটলো আর কি। কেটে আমরা আবার স্টেশনে চড়ার জন্য, মানে মেট্রো রেলে চড়ার জন্য যাচ্ছি আর কি স্টেশন দিয়ে। তো যেটা হয়েছে, মানে ফার্স্ট যখন ঢাকা ভার্সিটি থেকে যখন এলাম, মানে মতিঝিল গেলাম আর কি, তখন যে এক্সাইটেডটা ছিল, মানে অনুভূতিটা, ফার্স্ট কীভাবে চড়বো, কী করবো, মানে এখন কিন্তু সেটা মনে হচ্ছিল না, সব কিছু ইজিলি মনে হচ্ছিলো। তো আমরা যখনই উঠছি আর কি, মানে মেট্রো রেলের স্টেশনের ওখানে এসেছি, ট্রেনের ওখানে, তা আসা মাত্রই কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো ওটা কিন্তু আমরা তাড়াহুড়ো করে আর উঠতে যাইনি, কারণ অত রিস্ক নিয়ে ওঠাটা ঠিক হবে না। তা আমরা কিন্তু এরকম বসেছিলাম আর কি, পরবর্তী যে মেট্রো রেলটা আসবে সেটার জন্য ওয়েট করছিলাম। এবং আমাদের মতো অনেকেই ওয়েট করছিল। এবং আমরা যখন ওখানে বসেছিলাম তখন অনেক লোকজন চলে এসেছিলো, মানে আসছেই আর কি চড়ার জন্য। তা আমরা কিন্তু অলরেডি চড়েছি আর কি, মেট্রো রেলে উঠে পড়েছি। আর এবারে কিন্তু মানে একটু ফাঁকা ফাঁকাই ছিল, তেমন একটা ইয়ে ছিল না। আমরা যে প্ল্যাটফর্ম ইয়াটাতে ছিলাম ওখানে কিন্তু ওরকম একটা, তো আমি বাইরে থেকে একটু ভিউ নেওয়ার চেষ্টা করছিলাম আর কি। বাইরের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছিল আর খুবই ভালো লাগছিল আর কি, ফার্স্ট চড়া আর কি, মেট্রো রেলে ফার্স্ট চড়া। তো ওকে, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো? যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Okay, bye bye.